আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বর্ষার মাঝিটা হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, ওয়েদার উঁচু তার আঙুলটা পাড়ি, চিকচিক করা বাড়ি, কোথায় কাদা, আর যদি কাশবন ফুলে ফুলে, দূর ভালো লাগে না পড়তে চাই দাদুর সাথে একটু খেলে আসি।
উফ বাবা, কি গরম পড়েছে আজ, গাছের একটা পাতাও নড়ছে না।
ও দাদু, খেলবো চলো।
দূর বাপু, দাঁড়া দেখিনি, খুব গরম হচ্ছে, পরে খেলবক্ষণ।
আরে দাদু, কোথাও যেতে হবে না, এখানে বসেই খেলবো।
কি খেলবি?
ইকিড় মিকিড় খেলবো। ইকিড় মিকিড় চামচিকি চামকাটা মজুমদার দেইলো নৌদার নৌদারে হাড়ে কুড়ি দুয়ারে বসে চাল কুড়ি চাল করতে হলো বেলা ভাত খাই এসে দুপুর বেলা ভাতে পড়ল মাছি, কোদাল দিয়ে চাচি, কোদা হলো ওটা খাসিয়ালে মাথা। দাদু, তোমার এই আঙুলটা মোড়ো।
আহ দিদি ভাই, এই আঙুলটা ব্যথা, এটা মুড়তে পারবো না, এইটা মুড়ি না।
না না, এটা হয়েছে, এটাই করতে হবে, ওটা মুড়লে হবে না, হবে না, হবে না।
এটা মুড়তে পারবো না, এইটা মুড়ি না।
না না, ওরম করলে খেলা হয় না। ও দিম্মা, দেখো না দাদু আঙুল উঠছে না, তুমি বলো ঠিক করে খেলতে।
দাদুর আঙুলে ব্যথা সোনা, তাই মুড়তে পারছে না।
কী রে, তোরা কি খেলছিস?
ইকিড় মিকিড়।
আমিও খেলবো।
ঠিক আছে, তার আগে বলো যে আঙুলটা হবে সেটা বুনবে তো?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ মুড়বো।
ইকির মিকির চামচিকি চামকাটা মজুমদার দেইলো নৌদার নৌদারে হাড়ে কুড়ি বসে চার করি, চার করতে হলো বেলা ভাত খাই এসে দুপুর বেলা হাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাছি, কোদা হলো ওটা খাসিয়ালে মাথা। এই আঙুলটা মুড়ো, এটা হয়েছে। ইকির মিকির চামচিকি চামকাটা মজুমদার দেইলো নৌদার নৌদারে হাড়ে কুড়ি দুয়ারে বসে চাল কুড়ি চাল করতে হলো বেলা। হ্যাঁ, তোমার তো একটা আঙুল মরেছিল, আরো দুটো মরলো কি করে?
আরে আমার তিনটেই মুড়েছে, একটু আগেই তো মুড়লাম তোদের সামনে।
তুমি ওড়াচ্ছ, হবে না, হবে না, খেলবো না আমি। তুই এরকম করলে খেলা হয়?
এই, তুই হুড়াচ্ছিস কেন রে?
কোথায় হুড়ালাম, তোমাদের সামনেই তো খেলছি।
ও মা, দেখো না, মামা ওড়াচ্ছে।
এই, তুই পড়তে বসিস নি, খেলতে গিয়েছিস? দাঁড়া রে, তোর হচ্ছে, যাচ্ছি আমি।
আরে আমি তো পড়ছিলাম, এই মামাই তো লাগলো খেলতে।
কি মিথ্যে কথা, তোরাই তো প্রথমে খেলছিলিস।